তাহলে এই হাদিসের ভাষা থেকে বোঝা যায় আল্লাহকে দেখে দেখে ইবাদত করা যায়। সেই নামাজটাই খাজা ফরিদপুরি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? যেই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা হয়, যেই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে দেখা হয়। আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাই, আটরশি দরবারে যাই, অনেকে বলে বিশ্ব জাকের মঞ্জিলে নামাজ নাই। নামাজ আছে কিনা বলেন? বলেন নামাজ আছে কিনা? আটরশি দরবারে নামাজ আছে কিনা? কোন নামাজ? যেই নামাজের মধ্যে আল্লাহ মেরাজ হয়, আল্লাহু আকবার বলেন, সেই নামাজ বিশ্ব জাকের মঞ্জিলে শেখানো হয়। সুবহানাল্লাহ বলেন। দেখেন নামাজের আমরা প্রথমেই নামাজের কাতারে প্রথমেই বলা হয় কাতার সোজা করে দাঁড়ান, খেয়াল আপন আপন কলবে ডোবান, খেয়াল কলবে কল্প আল্লাহ দিক, আল্লাহ তাআলা হাজির নাজের, আল্লাহ দেখতেছেন সকলের দিলের হাল। যতক্ষণ খেয়াল কলবে ডোবা রাখবেন ততক্ষণ নামাজে আল্লাহ মনে থাকবে। যখন খেয়াল কল্প থেকে বাহির হয়ে যাবে তখন এই নামাজে আল্লাহ ভুল হয়ে যাবে। নামাজ যদি আল্লাহ ভুল হয়ে যায়, আপনি নিজেই মনে মনে চিন্তা করে বুঝেন কাকে সিজদা দিতেছেন। কথা বলেন ঠিক কিনা? তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, নামাজ নামাজ নয় হুজুরে দিল দিত। আল্লাহু আকবার বলেন। এই নামাজ শিক্ষা দেওয়া হয় হুজুরি কালবে নামাজ। কোন নামাজ? হুজুরি কালবে। যে নামাজের মধ্যে এক আল্লাহ, অন্তরেও আল্লাহ, মুখেও আল্লাহ, ওই নামাজ শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, এই রজব মাসে আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুনাহগার উম্মতদের জন্য নামাজ নিয়ে আসছিল। সুবহানাল্লাহ বলেন। নামাজ দিয়েছিল 50 ওয়াক্ত। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। আল্লাহ নবী ওদিকে যেমন আল্লাহ নবী কমাইতে কমাইতে 9 বার যায় 5 ওয়াক্ত নিয়ে আসছেন। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবী ছিলেন উম্মতের কান্ডারি, উম্মতের দরদি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সিজদার দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পরে সিজদার মধ্যে পড়ে গেলেন। মা আমেনা বলেন, আমি দেখলাম আমার মুহাম্মদের মুখের উপর কানটা লাগায় দেখলাম আমার পুত্র মুহাম্মদ ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আমার নবীজি ভূমিষ্ঠ হওয়ার পরে উম্মতি উম্মতি বলে কান্দেন। 63 সাল জিন্দেগি উম্মতের ব্যথায় ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদে গেছে। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার নবীর জবানে একটাই কথা থাকবে, ইয়া হাবলি উম্মতি উম্মতি। আল্লাহু আকবার বলেন।
আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতে আরশে আজিমে যাইয়া আল্লাহর সঙ্গে কথা বললেন, সাক্ষাৎ করলেন, দেখা করলেন। দেখা করার পরে আমার নবীজি নামাজ যখন নিয়ে জমিনের মধ্যে আসলেন, আসার পরে নবীজি দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিল। নবীজি দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও হাবিব, ও আমার দোস্ত, আমার বন্ধু, আপনি কিসের জন্য কান্দেন? কারণ আপনাকে দাওয়াত করে আমি আরশে আজিমে নিয়ে আপনার সঙ্গে প্রেমের আলাপ করেছি, আপনি কেন কান্দেন? আমার নবী ছিলেন উম্মতের দরদি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ আমি তো তোমার সঙ্গে দেখা করলাম, আমি তো কথা বললাম, কিন্তু আমার গুনাহগার উম্মত তো দেখে নাই, তোমার সঙ্গে কথা বলে নাই, আমি এই জন্য কান্দি। আল্লাহু আকবার বলেন, আমি এই জন্য কান্দি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ও হাবিব, ও আমার দোস্ত, আমার বন্ধু, আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি। কত ওয়াক্ত বলেন? এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক পাঁচবার সাক্ষাৎ দিব। আল্লাহু আকবার। পাঁচবার কথা বলবো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার উম্মতকে আমি দৈনিক পাঁচবার সাক্ষাৎ দিব, পাঁচবার দৈনিক কথা বলবো। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ফরমান, আস-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিন বান্দার জন্য নামাজটা হলো মেরাজ। আল্লাহু আকবার। মেরাজ মানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, আল্লাহর সঙ্গে কথা বলা। আমরা কি নামাজ পড়ি কিন্তু আল্লাহর সঙ্গে কি দেখা হয়েছে নি? হ্যাঁ, আল্লাহর সঙ্গে দেখা হয়েছে? এখন অনেকে বলবে শরীয়তের মাওলানা বলে আল্লাহর কি সে দেখা যায় কিনা? হ্যাঁ হ্যাঁ, সহিহ বুখারী শরীফ, সহিহ বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আছে, মুত্তাফাকুন আলাইহি। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে বসলেন, বসার পরে তিনটি প্রশ্ন করলেন। প্রথমটি বললেন, ইসলাম কি? আল্লাহু আকবার বলেন। ইসলামের সংজ্ঞা দিলেন। ঈমান কি? ঈমানের সংজ্ঞা দিলেন। তারপরে জিজ্ঞাসা করলেন, এহসান কি? বিশ্ব জাকের মঞ্জিল, ওই দেখেন পোস্টারের উপরে ইসলাম, ঈমান, এহসান আছে কিনা।
পোস্টার করে, ব্যানার করে, যে কোনো পোস্টার ব্যানারের মধ্যে ইসলাম, ঈমান, এহসান, আল্লাহু আকবার বলেন। আমার পীর কেবলা যান প্রতিটি কথা, প্রতিটি কাজ পবিত্র কুরআন এবং হাদিস দিয়ে করেছেন, আল্লাহু আকবার বলেন। তিনটি প্রশ্ন করলেন, তখন এহসান কি? এহসান বলে দিলেন। আল্লাহর নবী বললেন, এমন ভাবে ইবাদত করা, আল্লাহকে দেখে দেখে ইবাদত করা। যদি তুমি দেখতে না পারো, তাহলে তুমি মনে করবা আল্লাহ তোমাকে দেখতেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে এই হাদিসের ভাষা থেকে বোঝা যায় আল্লাহকে দেখে দেখে ইবাদত করা যায়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, সেই নামাজটাই খাজা ফরিদপুরি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যেই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা হয়, যেই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে দেখা হয়, সুবহানাল্লাহ বলেন। এখন নামাজ পড়লাম, আমি মুখে বললাম সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু আমার অন্তর দৌড়াদৌড়ি করতেছে, টাকার হিসাব করতেছেন, দোকানের, আপনার সাংসারিক চিন্তা করতেছেন, আপনি অন্তরে এক বলতেছেন আর মুখে আরেক কথা বলতেছেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ না, আপনার আল্লাহর ওলি হয়ে গেছেন, নামাজ পড়তে গেলে কোনো ইয়া হয় না, মন দৌড়াদৌড়ি করে না, দৌড়াদৌড়ি করে না। আমাদের প্রাণের ভাইরা, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, কারণ আল্লাহ তাআলার হুকুম, ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইরা, কোন নামাজটা খাজা ফরিদপুরে আমাদেরকে শিক্ষা দিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাইয়া একটা তীর পায়ের মধ্যে রাখলেন। যখন তীরটা রাখলেন, লাগার পরে যখন যুদ্ধ থেকে আসার পরে তীরটা খুলতে যায় সাহাবারা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দেয়, কান্না আরম্ভ করে দেয়। তখন আল্লাহর নবীর সাহাবীরা নবীর কাছে যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবীজি, আলীর তো যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে তীর লাগছে, তীরটা খুলতে পারি না। যখন তীরটা খুলতে যায় আলী ব্যথায় কান্না আরম্ভ করে দেয়। আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, যখন আলী নামাজের মধ্যে যাবে তখন তীরটা খুলবা। আল্লাহু আকবার বলেন। যখন আলী নামাজের মধ্যে গেলেন, নামাজ পড়তেছে, সাহাবীরা ওইদিকে তীরটা খুললেন, টেরও পায় নাই, খোঁজও পায় নাই। আল্লাহু আকবার বলেন। কোন নামাজ পড়ছে? হ্যাঁ, যেই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে দিদার হয়েছে, আল্লাহর সঙ্গে কথা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টেরও পায় নাই, খোঁজও পায় নাই। সুবহানাল্লাহ বলেন। সেই নামাজটাই খাজা ফরিদপুরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আমার প্রাণের ভাইরা, নামাজ পড়তে হবে কিনা বলেন? আমাদেরকে খাজা ফরিদপুরি নামাজের পাশাপাশি তরিকতের আমলগুলো দিয়েছেন, ঠিক না? তরিকতের আমলগুলো নামাজের পাশাপাশি দিয়েছেন। আমার প্রাণের ভাইরা, হুজুর কেবলা যান জামাতের সহিত নামাজ আদায় করত। যখন বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, চেয়ারের মধ্যে বসে মসজিদ থেকে লাইন করে হুজরা শরীফ পর্যন্ত কাতার সোজা করে হুজুর কেবলা যান হুজরা শরীফের মধ্যে চেয়ারের মধ্যে বসে বসে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ বলেন। আমার হুজুর কেবলা যান জামাত ছাড়া নামাজ পড়ে নাই, অসুস্থ হয়ে গেছে কিন্তু জামাতের সঙ্গে নামাজ আদায় করছে। জামাতের গুরুত্ব অনেক বেশি, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার ভাইরা, সাহাবীরা যদি নামাজ ছেড়ে দিত তাহলে কি করতেন জানেন? তাহারা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, কিতাবের মধ্যে দেখলাম আল্লাহর নবী আসরের নামাজটা পড়লেন। নামাজটা পড়ার পরে আলীকে ডাক দিয়ে বললেন, ও আলী, এক জায়গায় যাইতে হবে, চলো। কিন্তু আলী নামাজটা পড়লেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সঙ্গে রওনা হয়ে গেল। যাইতে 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 কিছু দূর যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্রাম করতেছে, আলী জমিনের মধ্যে বসে আছে। আলীর উরুর মধ্যে মাথাটা রেখে আল্লাহর নবী ঘুমিয়ে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন ঘুমিয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আসরের নামাজ ওয়াক্ত শেষ হয়ে সূর্যটা ডুবে গেছে। আলী তো নামাজ পড়ে নাই। আলী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে দিল। যখন কান্না আরম্ভ করে দিল, এই চোখ দিয়ে টলমল করে যখন পানি আমার নবীজির গালের মোবারকের মধ্যে পড়ে গেল, আল্লাহর নবী ঘুম ভাঙ্গে গেলেন। ঘুমটা যখন ভেঙে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আলী, তোমার কি কষ্ট হইতেছে নাকি? তুমি কেন কাঁদতেছ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবীজি, আমি এই জন্য কাঁদতেছি, আমি তো আসরের নামাজ পড়ি নাই। আল্লাহর নবী বললেন, ও আলী, তুমি কি আসরের নামাজ পড়তে চাও কিনা? আল্লাহু আকবার। তুমি কি আসরের নামাজ পড়তে চাও কিনা? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াক্ত শেষ, আমি নামাজ পড়বো কেমন করে? বলে, তুমি কি নামাজ পড়তে চাও কিনা? তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের ওয়াক্ত যদি হয় তাহলে আমি নামাজ আদায় করব। আল্লাহর নবী শাহাদাতের আঙ্গুল দিয়ে যখন সূর্যকে ইশারা দিলেন, সূর্য আবার উদিত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, কামলিওয়ালা আহিরে আমার বুকে আয়, ইয়া রাসূলুল্লাহ, কামলিওয়ালা আহিরে আমার বুকে ডাকে রে আপনার কৃত দাস রে, ডাকে রে আপনার কৃত দাস রে, শান্তি দাও মোর কলিজায়, ইয়া রাসূলুল্লাহ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, ইয়া রাসূলুল্লাহ কমলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা তাহলে খাজা ফরিদপুরি আমাদের কোন নামাজ শিক্ষা দিয়েছেন? যেই নামাজের মধ্যে মেরাজ হয়, যেই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা হয়, সেই নামাজটাই খাজা ফরিদপুরি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমার প্রাণের ভাইয়েরা, যদি আমরা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, নামাজ কি করবে জানেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। ঠিক কিনা কোন? কার কথা? আল্লাহর কথা। এখন দেখবেন আমাদের সমাজের মধ্যে, গ্রামের মধ্যে নামাজ পড়তেছে কিন্তু সুদ ছাড়ে নাই, ঠিক কিনা? ইমামের পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে কিন্তু ঘুষ ছাড়ে নাই। নামাজ ঠিকই পড়তেছে, অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করে খাইতেছে, ঠিক কিনা কোন? এমন নামাজি আছে না? নামাজ পড়তেছে, চুরি করতেছে, নামাজ পড়তেছে, মিথ্যা কথা বলতেছে, ফাহাশা কথা বলতেছে, কিন্তু এই নামাজ আল্লাহর দপ্তরে কবুল হয় নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন, নামাজ সমস্ত ফাহশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। যদি আপনি নামাজ আদায় করেন, তাহলে দেখবেন ওই ব্যক্তির আখলাক চরিত্রটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
আর নামাজ পড়তেছেন আপনি, মিথ্যা কথা বলতেছেন, ফাহাশা গালিগালাজ করতেছেন, সুদও খাইতেছেন, গোশও খাইতেছেন, এই নামাজ আল্লাহর দপ্তরে কবুল হয় নাই। ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইরা, ইবাদত করতে হবে কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহকে রাজি খুশি করার জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যদি আমরা রাজি খুশি করার জন্য ইবাদত করি, তাহলে ওই ইবাদতটা গ্রহণযোগ্য হবে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আমার পীর কেবলাজান খাজা ফরিদপুরি এমন একজন আল্লাহর ওলি, তিনি এই জামানার একজন কামেল এবং মোকাম্মেল একজন আল্লাহর ওলি, কথা বলেন ঠিক কিনা? এমন পীর, এমন আল্লাহর ওলি এই জামানার মধ্যে আসে নাই। সুবহানাল্লাহ বলেন। তরিকতের মধ্যে দুইটা বেলায়েত আছে, একটা হলো বেলায়েতে সুগরা, আরেকটা হলো বেলায়েতে কুবরা। বেলায়েতে সুগরা আল্লাহর ওলিরা অনেকে হাসিল করতে পারছে, কিন্তু বেলায়েতে কুবরা হাসিল করতে পারে না। কারণ এই বেলায়েতটা নবীদের বেলায়েত। আল্লাহু আকবার বলেন। এই বেলায়েতটা খাজা ফরিদপুরি বললেন, আমার পীর কেবলাজান দাদু হুজুর এনায়েতপুরি আমার পীর কেবলাজানকে এই দুনো বেলায়েত, দুটা বেলায়েত দান করছেন। আল্লাহু আকবার বলেন। তরিকতের স্তর আছে, মনে করেন শরীয়তের মধ্যে স্তর আছে কিনা, 1 থেকে মাস্টার্স পর্যন্ত স্তর আছে কিনা, তেমনি ভাবে তরিকতের মধ্যে স্তর আছে। আমার পীর কেবলাজান সর্ববেলায়েতের সর্বশেষ স্তরের একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন।